Hello family, welcome back to my channel Ayanayanti ব্লগে তোমাদের সকলকে স্বাগত। কালকে যেহেতু অষ্টম পরে কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর আজকে হচ্ছে মহোৎসব, মহোৎসবের কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি ভালো লাগবে।
চলো ওখানে গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তাম্বুল খাইয়া প্রভু অনন্ত শয়ন সম্বাহ।
গোবিন্দ দাস আরে গোবিন্দ দাস করে পদ সংবাহন।
আজ গোবিন্দ দাস আর ফুলের সবাই ঘরে ফুলের
লোকে ওয়ারে
আরতির ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কারণ সেই সময় আমার হাতে ফোন ছিল না, আমি নাচ করছিলাম।
তার মধ্যে মহাপ্রভু ছাড়ে নালি।
ফুলের সৌরভে ভ্রমর চারিদিকে যায়,
ফুলের সৌরভে
ফুলের বিছানায় আর ফুলের বালিশ,
ফুলের বিছানায় আর ফুলের বালি,
তার মধ্যে মহাপ্রভু ছাড়ে
ধরে মহাপ্রভু গায়।
বিন্দু বিন্দু শ্বেত ঝরে মহাপ্রভুর গায়,
বিন্দু বিন্দু সে আজ নর হরি গদাধরে চামর ধুলায়।
হরি গদাধর চমর দিলায়।
আজ নর হরি গদাধরে চামর ধুলায়।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের, কৃষ্ণ চৈতন্য প্রভু দাসের অনুদাস।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দাসের নিবাস।
আবার
আজ সেবায় দাস নামে নরোত্তম দাস।
নিতাই গৌর হরি নম।
হরি ভাবায় নম কৃষ্ণ যাদবায় নম কেশবায় নম।
তার গোপাল গোবিন্দ রাধে শ্রীমধুসূদন।
আরে গোপাল গোবিন্দ শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা গীতা গুরু বৈষ্ণব ভগবত গীতা। ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই, ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই, ঠাকুর আমার বসিয়া দেবা জাতির বিচার করে।
আরে বৈষ্ণব দেখিয়া যেবা জাতির বিচার করে,
বৈষ্ণব দেখিয়া দেবা জাতির বিচার করে।
আরে তার চেয়ে অধিক পাপী নাহি সংসারে।
আরে পারে আরে ছয় গোসাই যাব বোঝে কৈলাবাস।
আরে রাধা কৃষ্ণ নিত্য লীলা করিলা প্রকাশ, গোসাই মোরে একবারে কর দয়া।
এই ছয় গোসাই
তোমার যেই নামে সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি,
যেই নাম সেই কৃষ্ণ ভজ বিষ্ণু,
নামের সহিত আছে আপন শ্রী হরি,
নামের সহিত আছে আপন শ্রী হরি। নাম ভজে নাম করো সার,
নামের প্রভাবে যাবে ভব সিন্ধু পার।
নামের মনের আনন্দে বল হরি বল ভজ বৃন্দাবন।
আনন্দে বল হরি বল ভজ বৃন্দাবন।
মনের আনন্দে বল হরি মদন মোহন।
গোবিন্দ গোপী রাধা মদন মোহন,
হরি গোবিন্দ গোপীনাথ মদন মোহন।
বৃন্দাবন
কেশিরাজের
মনে আনন্দে বল হরি ভজ বৃন্দাবন। রত্ন সিংহাসন
আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
রাধে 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 রাধে। আস্তে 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 আস্তে, সবাই কিন্তু বলছি
না কেন?
সকলে মিলে তালে তালে করতালি দেবেন। সবাই বলো, সবাই বলো, সবাই বলো,
সবাই বলো, জোরসে বলো, বাড়ায় বলো, গায়ে বলো, পিছে বলো, রাধে রাধে।
রাধে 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 রাধে
এই রাধে বললে কি হয় জানেন? একটু সারাংশটা শোনো।
তবে জ্বালা দূরে যাবে জীবন রূপ। রাধে
রাধে
রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে রাধে
সবাই বলো রাধে রাধে ভগবান নিত্য নৈমিত্য সেবা হয়, তো এখানে কিন্তু মহন্ত বিদায় হবে না। মহন্ত বিগ্রহ সেবা করে এবং নিত্য নৈমিত্য আমার ভগবানের সেবা লাগে, এখানে বিদায় দেওয়া যায়।
সবে গড়াগড়ি দেয় পাহাড়ে
গড়াগড়ি দেয় তাহার করে,
জগনন্দন হরিষণ করে। আস্তে আস্তে
হরিসেবা করে।
জগনন্দনে যায় হরিষণ করে। যারা আসেনি তারা।
সন্দীপ ভট্টাচার্য, সন্দীপ ভট্টাচার্য।
এখানে আমরা সবাই খিচুড়ি ভোগ খেতে বসে গেছি, আর সকলকে কিন্তু খিচুড়ি ভোগ খেতে দিচ্ছে। আর যেহেতু আমরা মালসা দিয়েছিলাম, বাড়ি এসে মালসাটা মহাপ্রভুর প্রসাদ, কি সুন্দর সৌভাগ্য সবার থাকে না দেখার। তো তার সঙ্গে দুটো পার্সেল বাটিয়ে দিয়েছিল। পার্সেল বাটিতে আছে, একটাতে আছে খিচুড়ি আর একটাতে আছে তরকারি।
মহাপ্রভুর প্রসাদ দিয়েই আমি ভিডিওটা শেষ করছি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলেই অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না।